আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সামনে এখন একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, লম্বা সেমাই দুধ দিয়ে রান্না। আমি পাতিলে এক লিটার পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। এখন আমি এই লম্বা সেমাইটা দুধ দিয়ে রান্না করব। এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি এবং সাদা এলাচ, সবগুলো দিয়ে দিলাম। দুধে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা, এবারে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ সেমাইয়ে আগে চিনিটা দিলে সেমাইটা গলে যাবে না, রান্নাটা অনেক সুন্দর হবে। আপনারা যে যেমন মিষ্টি খান তেমন অনুযায়ী মিষ্টি দিবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী মিষ্টি দিলাম। এবারে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দুধের ভিতরে বলক চলে এসেছে। এখন সেমাইগুলো দিয়ে দিব। সেমাই সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। দশ মিনিট রান্না করলেই হয়ে যাবে, দশ মিনিটও লাগবে না। ছয় থেকে সাত মিনিট রান্না করলে সেমাইটা অলরেডি খাওয়ার উপযোগী হয়ে যাবে। দেখুন, আমি পানি দেইনি, শুধু দুধে রান্না করতেছি। আপনারা বাসায় এভাবে রান্না করবেন। দেখুন, সেমাই আরও কিছুক্ষণ রান্না করলে সিদ্ধ হবে, আরও কিছুক্ষণ বাকি আছে। এবারে আমি কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দিলাম। কাজু বাদাম কাঠবাদাম দেওয়ার পরে আমি আরও দুই মিনিট রান্না করব। ফিরে আসছে আরও দুই মিনিট পরে। দেখুন, আমার সেমাইটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবারে আমি ফিরে আসছি পরিবেশনের পরে।
আমি তোমার বলছি, তোমার
দেখুন বন্ধুরা, আমি সেমাইটা চুলা থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি।
এটা হবে বারো জন সাত বলতে
দেখুন কি সুন্দর হয়েছে, কালারটা দেখে বুঝতে পারছেন খেতে অনেক সুস্বাদু হবে।
ওরা কাঠ আর ওই হাঁসের মাংস দিয়া পোলা বানাইছে।
আমি টেস্ট করেছি, মিষ্টি একদম ঠিক আছে। আপনারা যে যেভাবে মিষ্টি খেতে চান সেভাবেই বানাবেন।
ঠিকই বলছি, ফেলে দিবেন, কটা হাঁস লাগবে।
ছয়টা হাঁস, ছয়টা হাঁস দিয়ে পোলাও
আমাকে সাপোর্ট দেওয়ার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আমার পাশে থাকার জন্যে,
চারটা চারটে মরিচা কাটার পরে দিয়ে কুবাইছি, আবার আবার একটু শক্ত মাটি কাটা
আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন
ঢুকলে ও আবার আবার বাড়াইছি, পিছনে ধরে বাড়ালো, পিছনে এসে
এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিওটি আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এবার আবার বুদ্ধি কি রে ভাই, একটা বুদ্ধি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।